মেয়েদের কোনো বাড়ি নেই। দেখতে দেখতে পঁচিশটা বছর পার করে সেই মেয়েটাই হয়ে যায় অন্যের ঘরের আশ্রিতা, যে কিনা বাবা মার সাথে বেড়ে ওঠা সেই দিনগুলো ফেলে চলে আসে একজনের হাত ধরে। সেই হাত ধরা এক সময় মেহমানের রূপান্তরিত হয়, সে হয়ে যায় অন্যের ঘরের আশ্রিতা। আসসালামু আলাইকুম, Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটাও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে এসেছি বিশাল সুন্দর এক রাজপ্রাসাদ দেখার জন্য। ইনশাআল্লাহ আমার সাথেই থেকে যাবেন। তাহলে চলুন দেখতে থাকি অপরূপ সুন্দর রাজপ্রাসাদ। এক প্রবাসী ভাইয়ার নিজের পরিশ্রমের টাকায় বানানো এক রাজপ্রাসাদ, যেই রাজপ্রাসাদে বাড়ির আশ্রিতা আমি। আসলে কিন্তু আমার কোনো বাড়ি নেই। এক বয়সে ছিলাম বাবার বাড়ি, এখন যে বয়স সেই বয়সে চলে এসেছি স্বামীর বাড়ি। পরে আসতে জানতে পারি বাবার বাড়িটাও আমার মেহমান হয়ে গিয়েছি, আর সেই স্বামীর বাড়িটা আমার আর রইল না, সেটাও আমি মেহমান হয়ে গেলাম। এভাবেই প্রত্যেকটা মেয়ের জীবনে নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে আসা, আর সেই বাড়িটাতেই একদিন মেহমান হয়ে যাওয়া। আসলে মেয়েদের বাড়ি বলতে কিছুই থাকে না। আমারও কিন্তু বাড়ি বলতে কিছুই নেই। আমিও একজনের অন্যের বাড়ির আশ্রিতা। যে বাড়িতে ঠাঁই পাই সেই বাড়িতেই বসে পড়ি। নেই বাড়ি, নেই কোল, তারপরও বাঁধি সংসারের ফুল। এই ছিল প্রত্যেকটা নারীর জীবন। প্রত্যেকটা নারী তার নিজের স্বপ্নে সাজিয়ে নেয় নিজেদের বাড়ি। এক সময় সেই বাড়িটাই পর হয়ে যায়, হয়ে যায় সেই বাড়ির মেহমান, আশ্রিতা।
অন্যের উপর ভরসা। যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, এই বাড়িটা ছিল এক প্রবাসী ভাইয়ের বেশ সুন্দর সাজানো গোছানো ডুপ্লেক্স বাড়ি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের এই বাড়িটা ভালো লাগছে। তো এই বাড়িটা ছিল আমাদের শ্বশুর বাড়ি, আমার খরমপুর বলতে আমার শ্বশুর বাড়ির কিছুটা আগে। বেশ সুন্দর একজন ভাইয়া প্রবাসে থাকে ইটালিতে, তার সাজানো গোছানো বাড়ি, তার পরিবার নিয়ে সে প্রবাস জীবনে। আর এই বাড়ি এখন একদম ফাঁকা। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদিও আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগে। এই ছিল ডুপ্লেক্স বাড়ির উপরে, তার পাশে আছে বেশ সুন্দর একটা ব্যালকনি। তো বাড়িটার এই বিশাল বড় ব্যালকনিতে এসে চতুর সাইডের যে সবুজে ঘেরার পরিবেশ, সেটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর বাড়িটাও কিন্তু বেশ সুন্দর সাজিয়েছে প্রবাস যে ভাইয়া। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে এতটা সুন্দর এবং রুচিশীল একটা বাড়ি তৈরি করেছে। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আশা করব এই বাড়িটা আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।